গত কয়েকদিনে টানা ভারী বৃষ্টিপাতে সৃষ্ট পাহাড়ি ঢলে কুড়িগ্রামের রৌমারী উপজেলার রৌমারী সদর, যাদুরচর, শৌলমারী, বন্দবের ও চর শৌলমারী ইউনিয়নের বিভিন্ন এলাকার নিম্নাঞ্চল প্লাবিত হয়ে কয়েক হাজার বিঘা ফসলি জমি ক্ষতিগ্রস্ত হয়েছে। কয়েকদিন থেকে টানা বৃষ্টিতে পাহাড়ি ঢল মানকারচর কালো নদী দিয়ে বাংলাদেশ সীমান্ত ঘেঁষা জিঞ্জিরাম নদী দিয়ে নেমে আসে। পানি অস্বাভাবিকভাবে বৃদ্ধি পাওয়ায় জিঞ্জিরাম নদী উপচে নিম্নাঞ্চল প্লাবিত হয়। এতে উপজেলার 50টি গ্রামের প্রায় 70,000 মানুষ পানিবন্দী হয়ে মানবেতর জীবনযাপন করছেন। পাশাপাশি প্রায় 5,000 বিঘা জমির ফসল তলিয়ে যাওয়ায় কৃষকের আহাজারিতে ভারী হয়েছে এই অঞ্চলের বাতাস।
বন্যা এলাকা, নামা এলাকা, ধান তলে গেছে, আমরা কি চলবো, কিভাবে চলবো, কি খাবো, কি সমাচার। আমার।
তলায় গেল, তিল সহ পাট সহ তলা গেছে, ধানও কাটা হলাম না।
ধান, কাউন, পাট সব তোলাইছে।